লোকে ও আমরা ভর্তি করাই
হ্যাঁ, ওপরে না
নারায়ণগঞ্জ গত বছর।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো শীতকাল পড়ে গেছে মানে কিন্তু আমাদের সবার মধ্যে কিন্তু একটা মানে গুড় খাবো গুড় খাবো বলে কিন্তু একটা মানে এনার্জি আসে। তো সেই গুড়টা কোথায় তৈরি হয় এবং কিভাবে তৈরি হয় তো সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো এখানে আসলে কিন্তু তোমরা খেজুর গাছের থেকে রস পুরো পেড়ে দেবে, সেই রসটাও কিন্তু তোমরা খেতে পারবে। এবং তোমরা যেখান থেকে গুড় তৈরি হচ্ছে সেইখান থেকে কিন্তু গুড় নিয়েও তোমরা খেতে পারবে এবং বাড়ির জন্যও কিন্তু নিয়ে যেতে পারবে। তো এখানে কিন্তু খেজুরের গুড় এবং পাটালি দুটোই কিন্তু তৈরি করা হয়। তো এখানে ভোরবেলা থেকে কিন্তু রস তৈরি কাটিয়ে কিন্তু গাছ থেকে তারপরে কিন্তু খেজুরের গুড় তৈরি করা হয়। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু খেজুরের গুড় তৈরি করা হচ্ছে এবং কিন্তু সারাদিন ধরেই কিন্তু এখানে গুড় তৈরি হচ্ছে। তো তোমরা যদি বাড়ির জন্য গুড় নিতে চাও তো এখান থেকেও কিন্তু গুড় নিতে পারো, অথবা তোমরা যদি ব্যবসার জন্য কেউ গুড় নিতে চাও তো এখান থেকে কিন্তু তোমরা ব্যবসার জন্য গুড় নিয়ে গিয়ে কিন্তু ব্যবসাও করতে পারো। তো এই জায়গাটা কোথায়? এই জায়গাটা হচ্ছে হালি শহরের শিবদাসপুর যে গ্রাম রয়েছে, তো সেই শিবদাসপুরের গ্রামের কিন্তু তারিখানা মোড় বলে একটা জায়গা রয়েছে। তো সেইখানে আসলেই কিন্তু তোমরা দেখতে পারবে যে এই যে গুড়ের যে জায়গাটা, এখানে গুড় তৈরি করা হচ্ছে। তো এনাদের যে ফোন নম্বর আছে, তো সেই ফোন নম্বর আমি এখানে দিয়ে দেবো ভিডিওর মধ্যে। তো তোমরা কিন্তু ফোন করেও কিন্তু চলে আসতে পারবে এবং এখানে যে কি কি গুড় পাওয়া যায় তোমরা নিজে কিন্তু টেস্ট করে খেয়ে তারপরে কিন্তু তোমরা এখান থেকে গুড় নিয়ে যেতে পারবে। আর এনাদের ব্যবহার কিন্তু সত্যি খুব ভালো, মানে এত সুন্দর ব্যবহার তোমরা একবার এখানে আসলেই বুঝতে পারবে। তো তোমরা অবশ্যই কিন্তু এই যে শীত পড়ে গেছে এখানে একবার আসো এবং এসে এখান থেকে গুড় নিয়ে যাও বাড়ির জন্য। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে পুরো টোটাল ভিডিওতে আমি দেখাচ্ছি যে এখানে গুড় কিভাবে তৈরি করা হচ্ছে। আর এখানে যে মালিক রয়েছে, মানে যে গুড়ের এই যে কারখানাটা যে রয়েছে, সে যার মানে বাড়িতে তৈরি হচ্ছে, তো তার সাথেও কিন্তু আমি কিছু কথা বলে নেব এবং জেনে নেব যে এখানে গুড়ের কি দাম আছে বা কি কি কোয়ালিটির গুড় পাওয়া যায়, তো সেগুলো কিন্তু আমরা জেনে নেব। তো আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে হালি শহরে এত সুন্দরভাবে গুড় তৈরি করা হচ্ছে।
নেই, নাম্বার দিতে হবে। নেই, হয়ে গেছে। ইয়েও রস পড়বে কাল আজকের নাম করলে পরে পড়বে কি?
হ্যাঁ, ওপরে না আসলে পরে কোন আসে না, সেখানে আসে না। এখন নিচে লোহার হয়ে গেছে।
ইয়ে নারায়ণদার গত বছর দিয়ে গেলাম, দিয়ে তো এরকম সাদা সাদা মিষ্টি হয়ে গেল। আমরা খাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছবি তুই বলেছিস
হুম।
আচ্ছা দাদা, প্রথমে আপনাকে নমস্কার জানাই। এই যে জায়গাটা, এই জায়গাটা মানে কোন জায়গাটা?
এটা শিবদাসপুর তারিখানার মোড়।
শিবদাসপুর তারিখানার মোড়।
হ্যাঁ
তো এখানে মানে কি গুড় তৈরি হয়?
হ্যাঁ
এটা গুড় কি মানে 12 মাস তৈরি হয় এখানে?
হ্যাঁ, এ 12 মাস নয়, এটা 3 মাস হয়।
3 মাস হয় আর কি।
হ্যাঁ,
আর এখানে কি কি গুড় তৈরি করা হয়?
এটা পাটালি, বিশাল পাটালি, বিশাল ললিন পাতলা মাল, তারপরে নর্মাল একটা আছে।
আচ্ছা আচ্ছা, এই গুড়ের কিরকম দাম আছে আপনাদের এখান থেকে?
হ্যাঁ,
মানে কি পাইকারি দেন না মানে লুজও বিক্রি করেন?
পাইকারি পাইকারি।
এখানে পাইকারি মানে কেউ যদি মনে করুন 500 বা 1 কিলো নেবে সেটাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও।
আর ওটা কি পাইকারি দামেই পাবে?
হ্যাঁ, পাইকারি দামে লয়, ওটা একটু বেশি পড়বে।
আচ্ছা
আর এটা 250 টাকা কেজি এই লোলেনটা।
আচ্ছা
আর একটা পাটালি আছে বিশাল, 300 টাকা কেজি।
আচ্ছা,
আর একটা আছে 150 টাকা কেজি নর্মালটা।
নর্মালটা। আর সব থেকে কম দামের গুড় কত আছে?
কম দামে ওইটাই 150,
150 টাকা। আচ্ছা, আর হাফ চেকা হাইয়েস্ট
হাইসে 300 টাকা।
300 টাকা। আর যদি মনে করেন কেউ সকালবেলা এসে যদি মনে করেন খেজুরের রস খেতে চায় তো রস খেতে পারবে?
হ্যাঁ, রস পাবেন 80 টাকা লিটার।
হ্যাঁ, 1 লিটার 80 টাকা।
হ্যাঁ, জিরিন কাঠের রস, ফার্স্ট কাঠের 80 টাকা লিটার।
আচ্ছা আচ্ছা, এখানে মানে ডাইরেক্ট খেজুর গাছ থেকে পেরে দেবেন, সেই রস খেয়ে নিতে পারবে এখানে এসে।
হ্যাঁ হ্যাঁ,
বা এই জায়গাটা কোন জায়গাটা এটা একটু যদি বলেন।
এটা ওই যে শিবদাসপুর তারিখানার মোড়, নারায়ণদার পাশে হ্যাচারি আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা হালিশহরের দিক থেকে আসলে সবচেয়ে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই সারাগাছি হাট যেটি আগেই একবারে শিবদাসপুর তারিখানার মোড়।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই মানে এই এখানে যে গুড় তৈরি হচ্ছে আমি দেখলাম, তো কেউ যদি নিতে আসতে চায় তো আপনাদের কি কোনো কন্ট্যাক্ট করে আসতে হবে?
হ্যাঁ
কোনো ফোন নম্বর আছে?
হ্যাঁ হ্যাঁ,
একটু ফোন নম্বরটা যদি দিয়ে দেন।
ফোন নাম্বারও দিয়ে আছে, ওই ব্যানার আছে সামনে।
আচ্ছা, তাহলে আমি ব্যানারে ফোন নম্বরটা দেখিয়ে দেবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা যে গুড় যে আপনি ঢাললেন, তো এটা কি গুড়? এটা ননিল মাল এটা।
এটা লোলেন মাল। হ্যাঁ,
আচ্ছা দাদা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। দেখছি সকাল থেকে কি গুড় তৈরি হয় এটা এখানে?
সকালে তৈরি হয়, ভোর থেকেই গুড় তৈরি হয়।
আচ্ছা
পাটিতে সব নিয়ে যায়, তো বহুত জায়গায় পার্টি আছে আমার।
আচ্ছা আচ্ছা
বর্ধমান যায়, কলকাতা যায়, হাবড়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনারা মানে কি এখান থেকে ডাইরেক্ট খেজুর গাছ থেকে খেজুরের রস কেটে মানে নিয়ে এসে তারপরে এখানে নিজেরাই গুড়টা তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে গুড় করা হয়।
ও সারাদিনই তৈরি হচ্ছে মোটামুটি?
হ্যাঁ, সারাদিন বলতে সকালে 10টা পর্যন্ত, আর পরে হয় বিকালে একটা, এই দুবারে হয় তো।
আচ্ছা আচ্ছা, দুবার তৈরি করা হয়। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আপনার নামটা যদি একটু বলে দেন।
আমার নাম জাবের মল্লিক।
জাবের মল্লিক।
তুই যেটুকুনি আমাদের ফটো তুলে দেবে, অসুবিধা নেই।
ওই ব্যানার আছে বুঝলে, দিয়ে ওই নতুন কটু।
হ্যাঁ হ্যাঁ।
এই
ওই মাঝে ওইগুলো দেখা গেল। শুধু ওইটা নয়, ও পাতি খেলা জোর।
ভাব
পিঠে দেবে
ভাব।
না, ওই লোককে এনে দেবো।
ও আমরা ঘুরছি কড়াই। হ্যাঁ, 50 কেজি লেভেল এই গোড় বাকি নাই রে।
একটু করে দাও।
আয় হয় এ মাল
কালকে সকালকার মালটা যেন 10 কেজি 10 গ্রাম না কম নাই।
কোথায় হাট আছে তোমার? আমার
আর ধস।
যে অঞ্চিত মল্লিক বই করে না, ওই বাড়ি, ওই স্থানীয় বাড়ি বাপ মা।
হুম হুম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু গুড় কিন্তু তৈরি হয়ে গেছে এবার। তো এই গুড়গুলো কিন্তু এখানে এখন ঢালা হবে। তো এগুলোই কিন্তু এই যে দেখো এখানে সাজ তৈরি করা রয়েছে, তো এই সাজের মধ্যে কিন্তু গুড়গুলো ঢালা হবে এবং তারপরে পরে কিন্তু এগুলো কিন্তু পাটালি গুড় হবে এবং এটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু এটা পাটালি গুড় তৈরি হয়ে যাবে। তো চলো তাহলে তোমাদেরকে আরও দেখাচ্ছি।
তুমি না আমার ভাইপোটা, আমার বড় ভাই ছেলে ভাইপোটা বলতে সেগুলো খাবে।
তাইলে সেটা তো হিসাব দাঁড়াও, তোমাকে আমি বুঝাই করো যদি বাকি থাকে তাইলে কি বলবো, তাইলে কি বলবো আমি?
সে বুঝে দিচ্ছে। হ্যাঁ, গুঁড়ো হলেও টাকা হলেও
হ্যাঁ, তাইলে আমি কি টাকা বলবো না 1 কেজি করে দাম পাই নাকি? তুমি পাই তোমাকে বলবো না?
গুঁড়ো আর ওখানে সামনে তারপরে।
তাইলে আমি তো এই কথাটা খারাপ কথা লোকে কে কি বলছি।
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে যে হালি শহরের যে শিবদাসপুরের যে তারিখানা মোড় রয়েছে, তো সেখানে যে গুড় কিভাবে তৈরি করা হচ্ছে বা কত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে হালি শহরে এত সুন্দর গুড়ের একটা কারখানা রয়েছে বা গুড় তৈরি করা হচ্ছে। তো চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও আরও দেখার জন্য।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।